নমস্কার বন্ধুরা, Minu Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন শীত পড়ে গেছে, বেশ ভালোই শীত পড়েছে। এই শীতে একটু পিঠে তৈরি করব। তার জন্য এখানে আমি কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি। এখানে দু রকম চাল আছে, এখানে দু রকম চাল আছে, গোবিন্দভোগ চাল আছে আর সিদ্ধ চাল আছে। মিশিয়ে আমি একসঙ্গে ভিজিয়ে নিয়েছি, প্রায় 4-5 ঘন্টা ভিজিয়েছি। এবার এই জলটাকে ছেঁকে মিক্সিতে গুঁড়ো করে ফেরত আসছি। চালগুলো একটু রোদে দিয়ে শুকিয়ে নিলাম, ভিজানো চালটা। তারপরে এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আমার গুঁড়োটা হয়ে গেছে, এবার শেষেরটা দেখাচ্ছি। এই যে এইভাবে এই যে চালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার চলুন পিঠে করব। একটা নারকেল নিয়ে নিয়েছি, এবার নারকেলটাকে ছাড়িয়ে ভালো করে কুড়ে নেব। আর নিয়েছি কিছুটা নলেন গুড়। এই যে নলেন গুড় নিয়ে নিয়েছি এক বাটি, এইটা দিয়ে এই পিঠে পুলি করব। নারকেলটাকে আমি এইভাবে কুড়িয়ে নিলাম। এখানে আমি 1 লিটার দুধ গ্যাসে বসিয়ে দিলাম, এটা জাল হোক। আগে কিছুটা জাল দেওয়া হয়েছে। আর একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মিক্সির মধ্যে নারকেলটাকে আমি আরেকটু পেস্ট করে নিয়েছি। খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। এবার এটা দিয়ে একটা কাই তৈরি করব। মিক্সির মধ্যে নারকেলটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর মিহি একটা পেস্ট হয়েছে। এবার এটা দিয়ে আমি একটা নারকেলের ছাই তৈরি করব পিঠে পুলির ভেতরে দেওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা নলেন গুড়।
নলেন গুড় দিয়ে খুব ভালো করে আমি একটু নারকেলটাকে ভেজে নিলাম। এবার আমি এই নারকেল ছাইয়ের মধ্যে একটু কাজু হাফ হাফ ভেঙে নিয়েছি, এই কাজুটাও দেব। আর সঙ্গে দেব 2 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি একটু থেতো করা এলাচ, আর কিছুটা লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে এই পেস্টটাকে আরো ভালো করে আমি এখন রান্না করে নেব। তাহলে পিঠের ভেতরের যে পুরটা খেতে খুব সুস্বাদু হবে। খুব ভালো করে রান্না করে নিলাম এই নারকেল ছাইটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, আর যাতে কড়ায় লেগে না যায় এই সামান্য একটু বাটার দিয়ে দিলাম। এটা দিলেও হয়, না দিলেও হয়। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো আর নাড়বো। এখানে সিদ্ধ চাল, ভাতে খাবার যে মিনিকেট চাল সেই চাল আর গোবিন্দভোগ চাল আছে। এই চালের দুধ পুলি করলে খুব নরম আর সুন্দর হয়, কিন্তু এইভাবে খুব ভালো করে আগে মেখে নিতে হবে। শুধু আতপ চালের পিঠে করলে পরে শক্ত হয়। এটাকে এবার একটু ঠান্ডা জলে ছিটা দিয়ে দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। যত ভালো করে এটাকে মাখা হবে তত পিঠে নরম হবে, আর ভালো করে না মাখলেই শক্ত হয়ে যাবে। এই যে হালকা একটু ঠান্ডা জল দিয়ে দিয়ে হাতে সওয়া গরমটা এইভাবেই মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিলাম। চলুন এবার পিঠেগুলো তৈরি করি।
যেহেতু এটা দুধ পুলি হচ্ছে তাই একটু ছোট ছোট করেই আমি পুলি বাঁধছি। কত ছোট ছোট করে দেখুন পুলি বেঁধেছি। অনেক সময় লাগলো পুলিগুলো করতে। তৈরি হয়ে গেল আমার দুধ পুলির পিঠে, কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি এতটা দুধ পুলি করব না, কিছুটা ভাপা পিঠেও করব। দুধ পুলি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই গরম করে রাখা দুধ। দুধটা জাল দিতে দিতে কি সুন্দর হলুদ রং হয়ে গেছে। ফুটুক আগে দুধটা, তারপরে দেখাচ্ছি। দুধটা ফুটে উঠেছে, গ্যাসটা একটু কম করে দিলাম। এবারে এই পুলিগুলো এর মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দেবো। গ্যাসটা কম করে দিতে হবে।
এখন এইভাবে 2-3 মিনিট ফুটুক, তারপরে গুড় দেবো। দুধে পিঠে দেওয়ার পরে প্রায় 5-6 মিনিট সিদ্ধ হলো। দেখুন পিঠেগুলো সব ওপরে ভাসছে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব গুড়। এই যে এখানে নলেন গুড় আছে, এটা দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো। আপনারা যে যেমন মিষ্টি খান সেই পরিমাণেই দেবেন। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আর এই যে থেতো করা 4টে এলাচ নিয়ে নিলাম। আমার পুরোপুরি রেডি দুধ পুলিটা। এবার একটু ফুটে উঠলেই আমি ঢাকা দিয়ে দেবো। চলুন এবারে বাকি যে পুলিগুলো আছে সেগুলো ভাপে আমি একটু সিদ্ধ করে নিই। দেখুন পুরোপুরি ফুটে উঠেছে গুড় দেবার পরে। এবার আমি গ্যাসটা বন্ধ করে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। পুলিগুলো ভাপে সিদ্ধ করার জন্য আমি একটা ডেচকির মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়েছে, আমি এর মধ্যে একটা ফুটো থালা পেতে দিলাম। এবার বাকি যে পুলিগুলো রয়েছে সেগুলোকে আমি ভাপে সিদ্ধ করব। ভাপা পুলি। জলটা গরম হয়ে গেছে, আমি এই ফুটো থালা পেতে এই পিঠেগুলোকে একটু ভাপে সিদ্ধ করে নেব। ফুটো থালা দিয়ে ভাপ বেরোচ্ছে, আমি একটা ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুললাম। দেখুন কত সুন্দর পিঠেগুলো ভাপে সিদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। একদম রেডি।